রং খেলার পর মদ্যপান করে টালমাটাল পায়ে জলে নেমে স্নান এবার নৈব নৈব চ। শুধু কলকাতা শহরেই নয়, যাতে মদ্যপ অবস্থায় কেউ জলে না নামতে পারে তার জন্য কড়া বার্তা লালবাজারের। পুলিশ সূত্রে খবর, গত দু বছরে কলকাতায় দোলের দিন জলে ডুবে মৃত্যু হয়েছে তিনজনের। এবছর যাতে ঘটনার পুনরাবৃত্তি না হয় তার জন্যই আগাম সতর্কতা পুলিশের। কলকাতার গঙ্গার বিভিন্ন ঘাট, দিঘি ও অন্যান্য জলাশয় সহ মোট ছেষট্টিটি ঘাটে থাকছে কড়া পুলিশি নিরাপত্তা। এর মধ্যে প্রায় চুয়াল্লিশটি ঘাটে মোতায়েন থাকছে কলকাতা পুলিশের ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ। এমনকি কোনো পাড়ার পুকুর বা জলাশয়েও যাতে মদ্যপ অবস্থায় কেউ নামতে না পারে তার জন্য পুলিশের তরফে সতর্ক করা হয়েছে ক্লাবগুলিকে। দোলে যাতে অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে তার জন্য সজাগ সতর্ক দৃষ্টি পুলিশের। পুরো শহর জুড়ে মোতায়েন করা হয়েছে প্রায় একুশ হাজার পুলিশ, এমনটাই পুলিশ সূত্রে খবর। সূত্রের খবর অনুযায়ী রাস্তায় থাকতে পারেন পুলিশ কমিশনার ও ডিসি পদমর্যাদার পুলিশ অফিসাররাও। গুরুত্বপূর্ণ জায়গায় থাকছে পুলিশ পিকেট। এছাড়াও শহর জুড়ে টহল দেবে আটান্নটি পিপিআর ভ্যান। কলকাতার অলিগলিতে টহলদারি চলবে কলকাতা পুলিশের বাইক বাহিনীর। এছাড়াও পথ চলতি মানুষের দিকে যাতে কেউ জল ভর্তি বেলুন বা রং ছুটতে না পারে সেদিকেও নজর থাকছে পুলিশের। কোথাও কোনো গোলমালের খবর পেলে ঘটনাস্থলে দ্রুত পৌঁছতে হবে পুলিশকে। পুলিশের উদ্দেশ্যে এমনই কড়া নির্দেশ রয়েছে লালবাজারের। তবে শুধু মানুষ নয়, যাতে রাস্তার কুকুর বা অন্যান্য পশুর গায়েও কেউ রং না দিতে পারে সেদিকেও নজর রাখছে পুলিশ।